তাহলে শুরু করা যাক আজকের অনলাইন ক্লাস সপ্তম শ্রেণীর। আজকে আমরা গণিত বিষয়ে আলোচনা করব এবং অধ্যায় উনিশ নম্বর অধ্যায়ের যে আছে উদ্যোত বিশ্লেষণ, উৎপাদক বিশ্লেষণ অর্থাৎ ফ্যাক্টরাইজেশন, তার আন্ডারে যে চ্যাপ্টারটা আছে উনি নিজে করি উনিশ দশমিক তিন, সেখান থেকে কিছু অঙ্ক আমরা অঙ্ক করার চেষ্টা করছি। সকলে মিলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং লাইক দেবে এবং তোমাদের যা কিছু বক্তব্য থাকা থাকলে সেগুলো কমেন্টসে জানাবে আমাকে। তাহলে শুরু করা যাক। প্রথম যে অঙ্কটা সেটা কী আছে দেখতে পাচ্ছি উনিশ দশমিক তিনের যে অঙ্কটা আছে, ফার্স্ট অঙ্কটা হচ্ছে X Y plus X. Number ওয়ানে কী আছে, X Y plus Y plus three X plus three. এই যে অঙ্কটি আছে এটা আমরা করে ফেলবো। Very simple. প্রথমে যা যা আছে যতগুলো মাল্টিপ্লিকেশান আছে সেগুলো আমরা আলাদা করে দেবো। X into Y plus Y plus three into X plus three. এবার দেখব এই দুটি প্লাসের মাঝখানে কি কমন আছে, এই দুটি প্লাস মাঝখানে কি কমন আছে। দেখতে পাচ্ছি এখানে এই ওয়াইটা, এখানে একটা ওয়াই কমন আছে, তার মানে আমরা লিখতে পারি এখানে দেখি Y into X plus one, এখানে কি আছে three into X plus one, তাহলে X plus one X plus one common পেলাম একটা, অর্থাৎ X plus one plus Y plus three. তাহলে এটা ফার্স্ট যে অঙ্কটা ছিল সেটা আমাদের করা হয়ে গেল। নাম্বার টু কি আছে দেখে নিচ্ছি আমরা। নাম্বার টু কি ফার্স্ট টুকে নিচ্ছি একবার, P Q minus Q plus two P minus two. এটাও সেম জিনিস, আমরা ফার্স্টে কী করবো, পি ইন্টু কিউ সিম্পলিফাই করে দিলাম, minus Q plus two into P minus two. এই দুটি মাঝে কী আছে কমন সেটা দেখবো আমরা, এই দুটি মাঝে কী কমন সেটা দেখবো আমরা। দেখতে পাচ্ছি এই কিউটা হচ্ছে কমন, আর এর মধ্যে কী আছে এই টুটা হচ্ছে কমন। তাহলে আমরা কি করব, Q into P minus one plus two into P minus one. P minus one common আসছে, অর্থাৎ আমরা লিখতে পারি P minus one into Q plus two. তাহলে আমাদের সেকেন্ড অঙ্কটাও সমাধান করা হয়ে গেল।
এবার দেখি তিন নম্বরটা কী আছে। দেখতে পাচ্ছি six x y plus three y plus four x y plus two আছে। এটাকে আমরা সিম্পলিফাই করবো। তো টু ইন্টু থ্রি এটা ভাঙতে পারি, সিক্সটাকে আমরা কীভাবে লিখতে পারি? টু ইন্টু থ্রি লিখতে পারি, ইন্টু কি লিখতে পারি? X and y plus three into y plus two into two, ফোরটাকে আমরা দুই দুগুণে চার করে লিখতে পারি, ইন্টু এক্স লিখবো প্লাস টু। এবার দেখবো কোথেকে কী কমন আসছে। এখানে দেখতে পাচ্ছি কি থ্রি আর থ্রি, একটা এক্স একটা এক্স, একটা ওয়াই একটা ওয়াই, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এখানে থ্রি এক্স ওয়াই কমন গেল। এখানে এখানে কী পড়ে থাকলো? শুধু টু পড়ে আছে। এখানে কি পড়ে আছে? কিছু না, ওয়ান। এখানে কি পড়ে দেখতে পাচ্ছি? একটা টু, এখানে টু। তো আমরা কী করবো, এখান থেকে একটা টু বের করে দিলাম। এখানে আমরা কি পাচ্ছি? এখান থেকে পাচ্ছি টু এক্স। আচ্ছা, এখানে আমরা মনে হচ্ছে একটা কিছু পাবো, এখানে ছোটো মিস্টেক হয়েছিল, সেটা হবে কি, দেখতে পাচ্ছি থ্রি এক্স ওয়াই এখানে আছে, কিন্তু এখানে three x y three into y, that means আমরা থ্রি ওয়াই কমন পাচ্ছি। তার মানে এখানে আছে two x plus one plus এখানে কী পাচ্ছি আমরা টু কমন পাচ্ছি, তারপরে এখানে কী পাচ্ছি, এখানেও টু এক্স প্লাস ওয়ান ভেতরে কমন থাকলো। অর্থাৎ এখানে কি দেখতে পাচ্ছি ব্র্যাকেটের মধ্যে two x plus one, two x plus one, আর এদিকে কী আছে into three y plus two. এভাবে আমাদের তিন নম্বরের প্রশ্নটার উত্তরটাও আমাদের সমাধান বেরিয়ে গেল। এরপর আমরা দেখব কি কোশ্চেন নাম্বার ফোরে কী আছে। কোশ্চেন নাম্বার ফোরটা আমরা টুকটুক করে দেখে নিয়ে অঙ্কটা কষে ফেলি। ভেরি সিম্পল একটা অঙ্ক আছে। ক্লাস ফোরে কী আছে? ফোর নম্বর আছে ten x y plus two y plus five x plus হচ্ছে ওয়ান। এটা ভেরি সিম্পল একটা ইকুয়েশন। এটাকে আমরা কীভাবে ভাঙতে পারি? টু ইন্টু ফাইভ লিখতে পারি, আর কি লিখতে পারি এক্স, আর কি লিখতে পারি ওয়াই। এটা যেমন আছে টু ইন্টু ওয়াই, এটা কি লিখতে পারি আমরা ফাইভ ইন্টু এক্স ছোটো ছোটো অ্যান্ড ওয়ান। এরপর আমরা কি করবো, এখানে দেখতে পাচ্ছি টু ওয়াই, তো এখান থেকে আমরা টু ওয়াই কমন সরিয়ে দিলাম, তাহলে কী পড়ে থাকছে এখানে দেখতে পাচ্ছি ফাইভ এক্স অর্থাৎ two and y five x plus one, এখানে কি আছে ওয়ান কমন দেবে এখান থেকে, কিছু নেই মানে, তো ফাইভ এক্স প্লাস ওয়ান, তাহলে ভেতরে কী হলো এখানেতে ফাইভ এক্স প্লাস ওয়ান Two Y plus one. ঠিক এভাবে আমাদের চার নম্বর অঙ্কটার সমাধান বেরিয়ে গেল। তাহলে শুরু করা যাক। দেখতে পাচ্ছি আমরা সপ্তম শ্রেণীর অঙ্ক করছি, সেটা ছিল উৎপাদক বিশ্লেষণ, উনিশ নম্বর অধ্যায়ের কষে দেখি উনিশ দশমিক এক অর্থাৎ দুশো পঁচিশ পাতার যে অঙ্কগুলো আছে আমরা এগুলো আস্তে আস্তে করে ফেলবো। প্রথম অঙ্ক কী দেওয়া আছে এখানেতে? এক নম্বরে না, এক নম্বরে প্রশ্নটা হচ্ছে এখানে যে নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলির উৎপাদক বিশ্লেষণ করি। প্রথম অঙ্কটা কী আছে আমরা এখানে চেষ্টা করবো সমস্ত অঙ্ক করে দেওয়ার চেষ্টা করবো, তোমরা ফলো করবে। তোমরা বুঝতে না পারলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার চ্যানেলটা হচ্ছে Khaja Asik educator, এখানে তোমরা সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, আশা করি ডিসলাইক করবে না, লাইক দেবে বা কোনো কিছু জানার থাকলে জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তো সেভেন এক্স ওয়াই, চলো দেখো এটা কী করতে পারি আমরা, এটাকে seven into x into y, ব্যাস অঙ্ক শেষ, আর কিছু করার নাই। This is your learning period. অর্থাৎ এরপরে এক নম্বরটা হয়ে গেল। দু নম্বরটা কী অঙ্কটা কী দেওয়া আছে? দু নম্বরটাতে আছে nine x square y nine, তাকে আমরা কী ভাঙতে পারি? আমরা উৎপাদক করলে এটাকে ভাঙতে পারি তিন তিরিকে নয়, থ্রি ইন্টু থ্রি, আর কি করতে পারি এক্স আর একটা এক্স আর একটা ওয়াই। আমাদের অঙ্ক কিন্তু হয়ে গেল। নাম্বার থ্রিতে কী আছে আমরা প্রতিটা অঙ্ক পরপর করার চেষ্টা করব। দুশো পঁচিশ পাতার যে অঙ্কগুলো আছে আমরা সকল সব সবকটাই করে নেবো আশা করছি, দেখা যাক। তো ষোলো A B square C, sixteen A B square C, এটা আমরা কী করে ভাঙতে পারি? Two into two into two into two. তো এইভাবে আমরা ভাঙতে পারি, চারটে টু হলো, into A into B into B into C, অর্থাৎ প্রত্যেক প্রত্যেকটা অংশকে যেগুলো আমরা মাল্টিপ্লিকেশন আকারে ফর্মে আছে সেটা প্রত্যেকটাকে আমরা একদম সিম্পলিফাই করে ভেঙে দেবো। That is উৎপাদক বিশ্লেষণ, that is factorisation. এবার গেল নাম্বার থ্রি গেল, হচ্ছে নাম্বার ফোর কী আছে দেখতে পাচ্ছি এখানে minus twenty five L M N, minus twenty five L M N. এটা আমরা কী করবো, মাইনাস যেহেতু চিহ্ন আছে মাইনাস লিখবই, পাঁচ পাঁচে পঁচিশ হয় সকলে জানি আমরা, তাহলে পাঁচ মাইনাস পাঁচ ইন্টু মাইনাস, আর পাঁচ লিখবো না, একবার মাইনাস দিয়েছি চিহ্ন, দিয়ে পাঁচ ইন্টু পাঁচ into L into M into N. আমাদের অঙ্ক চার দাগেরটা হয়ে গেল। এবার পাঁচ নম্বর কি আছে আশা করি বুঝতে পারছো, বুঝতে না পারলে আমি আবার বলছি, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করার পরে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো, সেখানে আমি আরও সিম্পলিফাই করে বলতে পারবো। কী আছে এটা নাম্বারটা twelve x into two plus x. এই ক্ষেত্রে একটা জিনিস দেখার আছে, twelve x into two plus x, এই ব্র্যাকেটে যে অংশটা আছে এটা আমরা ভাঙবো না, কী করবো তাহলে আমরা বাইরেটা ভাঙবো, two into two into three, into x into two plus x as it is, যেমন আছে সেরকম অংশটা আমরা ব্র্যাকেটে ভরে রেখে দেবো। এটাকে আমরা আর আমাদের যা সিলেবাসের মধ্যে যা দেওয়া আছে এটাকে আমরা আর ভাঙতে যাবো না, ঠিক আছে? তাহলে আমাদের টুয়েলভ এক্স যে অঙ্কটা ছিল সেটা আমাদের করা হয়ে গেল। এবার কী আসছে, পাঁচ নম্বর অঙ্কটা গেল। ছয়টা কী আছে অঙ্কটা দেখে নেবো আমরা। ছয়টা কী আছে এখানে না minus five P Q, minus five P Q, ব্র্যাকেটে কী আছে P square plus eight, P square plus eight. আমরা কী করব, যেমন আছে অ্যাজ it is এটাকে রেখে দেবো, এটা ভাঙবো না, আগেরগুলো ভেঙে ফেলবো। তাহলে কি minus five into P into Q into P square plus eight. আমাদের অঙ্ক কমপ্লিট। নাম্বার ছয়েরটা। নাম্বার সাত, রোমান নাম্বার সেভেনে কী অঙ্ক অঙ্কটা আছে দেখে নিই একবার। এখানে কী দেওয়া আছে রোমান নাম্বার সেভেনে, twenty one X Y square into three X minus two. এটা আমরা কী করব, এটা আমরা থ্রি ইন্টু সেভেন, তিন সাতে একুশ হয়, into X into Y into Y into three X minus two যেমন আছে সেরকম রেখে দেবো। আমাদের সাত অঙ্কটা হয়ে গেল। এবার দেখতে পাচ্ছি এখানে একটা অঙ্ক আছে, সেটা আমরা এখানে পাশে জায়গা আছে ছেড়ে দিচ্ছি, অঙ্কটা ছেড়ে ফেলছি। Number eight, Roman number eight অঙ্কটা কী আছে এখানে দেখতে পাচ্ছি একশো একুশ M N, one twenty one M N, একশো একুশ এম এন, ব্র্যাকেটে কী আছে এম স্কোয়ার এন। আমরা জানি একশো একুশের ফর্মুলা কি, মানে ভাঙার সূত্র কি, মানে ওকে যদি করি তো এগারো ইন্টু এগারো, এগারো এগারো একশো একুশ হয়, আর ভাঙবে না, into M into N into ব্র্যাকেটের মধ্যে কী আছে এম স্কোয়ার এন। এখানে যদি থাকতো একটা স্কোয়ার তাহলে ভাঙতে পারতাম, বাট ভাঙতে পারবো না, কেননা শুধুমাত্র কী আছে এম স্কোয়ার এন। তাহলে আমাদের উনিশ পয়েন্ট ওয়ানের একের দাগে যে সাতটি আটটি অঙ্ক ছিল আমরা সেগুলো করে ফেললাম। তো চলো পরের অঙ্কগুলো শুরু করা যাক। কী দেওয়া আছে নাম্বার টু এর দাগের, নাম্বার টু এ কী আছে এখানেতে দেখতে পাচ্ছি, নাম্বার টু এ আছে যে নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলির সাধারণ উৎপাদক খুঁজি ও লিখি। এতক্ষণ ধরে আমরা কী করেছিলাম, আগের অঙ্কগুলো কী করেছিলাম, নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলির উৎপাদক খুঁজছিলাম, উৎপাদক করছিলাম আর তার বিশ্লেষণ বিশ্লেষণ করছিলাম। এখন কী দেওয়া আছে, উৎপাদক বিশ্লেষণ, উৎপাদক তো করতেই হবে, বিশ্লেষণ করতে হবে এবং সেগুলোর মধ্যে যেগুলো কমন পাবো সেগুলো আমাদের লিখতে হবে।
তাহলে এবার দেখে নেওয়া যাক উনিশ পয়েন্ট ওয়ানের কষে দেখি অধ্যায়টা কী ছিল। দু নম্বরের প্রশ্নগুলো কী ছিল, যে নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলির সাধারণ উৎপাদক। এতক্ষণ আমরা শুধু উৎপাদক করছিলাম এক নম্বর দাগেরগুলো, যে আটটা প্রশ্ন প্রশ্ন উত্তর করলাম আমরা। এতে কী দেওয়া আছে? উৎপাদক করতে হবে, কিন্তু সেগুলো সাধারণ উৎপাদক। কী দেওয়া আছে এক নম্বরটাতে? বাইশ এক্স ওয়াই আর তেত্রিশ এক্স জেড। এক নম্বর কী আছে? বাইশ এক্স ওয়াই আর কি আছে? তেত্রিশ এক্স জেড। সিম্পলি এটা কী করবো আমরা? Two into eleven into X into Y. এটা কি দেখতে পাচ্ছি আমরা? Three into eleven into X into Z. এগুলোর মধ্যে আমরা দেখে নেব এই বাইশ এক্স ওয়াই আর তেত্রিশ এক্স জেডের মধ্যে সাধারণ উৎপাদকগুলি কী কী আছে। আমরা লিখবো সাধারণ উৎপাদক বলে এক কথাটা লিখবো, একটা লাইন লিখে দিই, সাধারণ উৎপাদক। কি দেখতে পাচ্ছি? এগারো, এই সংখ্যাটি কিন্তু সাধারণ, অর্থাৎ উভয় সংখ্যার মধ্যে বর্তমান। আর কি আছে? এক্স, এখানেও আছে এখানেও আছে। এই দুটি ছাড়া কিন্তু আর কোনো কিছু সংখ্যা আমরা দেখতে পাচ্ছি না। তাহলে এটা আমরা কীভাবে লিখতে পারি? এক নম্বর হচ্ছে এগারো, এই সংখ্যাটা হচ্ছে একটা সাধারণ উৎপাদক সংখ্যা। এক্স এই একটা সাধারণ সংখ্যা নাম্বার। আর কি আছে এখানেতে? তাহলে এগারো হলো, এক্স হলো, এটা আমরা ঘুরিয়ে লিখতে পারি কি আমরা এগারো এক্সও লিখতে পারি। তাহলে এই তিনটি সংখ্যা পেলাম যেগুলো হচ্ছে সাধারণ উৎপাদক দুটি সংখ্যা দুটির মধ্যে। এটা গেল নাম্বার ওয়ান। নাম্বার টুতে কী আছে? নাম্বার টু প্রশ্নটা দেখে নিই একবার, চোখ করে করে ফেলি। কী দেওয়া আছে? চোদ্দো এ বি স্কোয়ার আর একুশ A B, fourteen A B square, আর এখানে কী আছে? টোয়েন্টি ওয়ান এ বি। এটাকে ভাঙলে কী হবে? Two into seven into A into B into B. এখানে কী হবে? Three into seven into A into B. Common কী পাচ্ছি? Seven common, A common, B common. তাহলে এখান থেকে আমরা কী পাচ্ছি? সাধারণ উৎপাদক। সাধারণ উৎপাদক আমরা এখান থেকে খুঁজে নিচ্ছি, সেগুলো কী কী এক ঝলক লিখে নেব। যেমন সেভেন, যেমন A B, this is B, seven A, seven B, আবার লিখবো আবার সেভেন এ বি। এই যে কটা সংখ্যা পেলাম সেই কটা সংখ্যা হচ্ছে এই। আর একটা কি লিখতে পারবো? লিখতে পারবো আমরা শুধু এ বি। তাহলে seven A B A B, seven A seven B seven A B, এই কটা সংখ্যা হচ্ছে এই নির্দিষ্ট সংখ্যা দুটির সাধারণ উৎপাদক। তাহলে দুই অঙ্কটা আমাদের হয়ে গেল। এবার নাম্বার থ্রি দেখবো, রোমান নাম্বার থ্রিতে কী অঙ্ক আছে সেটা আমরা আস্তে আস্তে করে নেব।
যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা করে দেবে, এবং যারা যারা আমার অঙ্ক কিছু বুঝতে অসুবিধা হচ্ছে বা কোনো কিছু বলার আছে আমাকে কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানাবে। এবার নাম্বার থ্রি দেখবো, রোমান নাম্বার থ্রি দেখি প্রশ্ন দেওয়া আছে, সেটা হচ্ছে sixteen M N L. Number three, sixteen, not sixteen, that is minus sixteen, minus sixteen M N L. আর কি আছে? Minus thirty nine N L square. এখানে কি পাচ্ছি আমরা? মাইনাস একটা সংখ্যা, মানে একটা চিহ্ন পেলাম, তো মাইনাস এন কী দেবো? মাইনাস টুই দিলাম, মাইনাস টুই লিখলাম। এরপর কী করবো? টু, আবার কী করবো এখানেতে? তাহলে two into two into two into two, চার আট ষোলো, into M into N into L. এখানে কী পাবো আমরা? Three into thirteen into N into L into L. কি কমন আসছে? কোনো সংখ্যা নিউমেরিক নাম্বার কোনো কমন আসছে না। তো কী আসছে কমন? একটা এন কমন পাচ্ছি, একটা এল কমন পাচ্ছি। তাহলে ওই সংখ্যা দুটির মধ্যে সাধারণ উৎপাদক কী কী আছে দেখে নিই একবার ঝট করে। সাধারণ উৎপাদকগুলি হচ্ছে এন এল আর এন এল। কী পেলাম? এন পেলাম, এল পেলাম, আর কি পেলাম? এন এল পেলাম। আর কি পাবো এখানেতে? একবার পাবো মাইনাস এন সবেতে আছে, এখানে মাইনাস এন মাইনাস এন লিখতে পারবো আমরা। শুধু এন লিখলাম, আবার লিখবো মাইনাস এন লিখবো, একবার লিখবো শুধু এন লিখবো, একবার লিখবো মাইনাস এন, একবার লিখবো এল, একবার লিখবো মাইনাস এল, আর একবার কি লিখবো শুধু এন এল বা এল এন, আর একবার লিখবো মাইনাস এন এল। তাহলে one two three three four five six, এই ছটি সংখ্যা হচ্ছে সাধারণ উৎপাদক সংখ্যা কোশ্চেন নাম্বার রোমান নাম্বার থ্রিটা। এবারে নাম্বার ফোর কী আছে অঙ্কটা দেখে নিই একবার, অঙ্কটা হয়ে গেল। নাম্বার ফোরে কী আছে এখানে দেখতে পাচ্ছি টুয়েলভ এ স্কোয়ার বি লিখছি, টুয়েলভ এ স্কোয়ার বি, আর কি আছে এইটিন এ বি স্কোয়ার, আর কি আছে twenty four A B C, twenty four A B C. এখানে কী পাচ্ছি আমরা two two three into A into A into B. এখানে কী পাচ্ছি আমরা থ্রি ইন্টু থ্রি, তিন তিরিকে নয় দুগুণে আঠারো, ঠিক আছে। আর কি পাচ্ছি এখানে এ, আর কি পাচ্ছি বি, আর পাচ্ছি বি। এখানে কি পাচ্ছি দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট তিনে চব্বিশ। আর কি পাচ্ছি? A into B into C. এগুলো থেকে কমন কী কী আসতে পারে জাস্ট এখানে একবার দাগ তলায় দিয়ে আন্ডারলাইন করে দেখে দিই যে সুবিধা হবে আমাদের অঙ্কটা করতে। একটা টু থ্রি কটা আছে এখানে? একটা থ্রি আছে, একটা থ্রি, আর এখানে কটা আছে এ? দুটো এ, এখানে একটা এ, এখানে তাহলে একটা এ কমন পাচ্ছি। বি কটা আছে? একটা বি, একটা বি, একটা বি। তাহলে আমরা অনেকগুলো সংখ্যাই পাচ্ছি, দেখতে পাচ্ছি এখানে। এখানে আমরা কী কী লিখবো? তাহলে লিখবো আমরা এখানে একবার যে এই সংখ্যা তিনটির সাধারণ সাধারণ উৎপাদক। অনেকগুলো সংখ্যা পাবো আমরা, সাজিয়ে লিখে নেবো আস্তে আস্তে। ফার্স্ট কী লিখবো আমরা? লিখবো, আচ্ছা এখানে দেখে নিতে হবে এখানে কোনো মাইনাস ছিল কি? তাহলে এখানে কোনো মাইনাস ছিল না। তাহলে দুই, এটা একটা সংখ্যা সাধারণ উৎপাদক, তিন সাধারণ উৎপাদক, তাহলে দুই পেলাম, তিন আর তিন দুগুণ কত হয়? ছয়, এটা সাধারণ উৎপাদক। এ বি পেলাম, আবার কি লিখবো? এ বি লিখবো, একবার লিখবো টু এ লিখবো, আবার লিখবো টু বি, একবার লিখবো থ্রি এ, একবার লিখবো থ্রি বি, আর কি লিখবো এখানে? একবার লিখবো টু এ বি, একবার কি লিখবো থ্রি এ বি, একবার কি লিখবো সিক্স এ, একবার লিখবো সিক্স বি, একবার লিখবো সিক্স এ বি। তাহলে এতগুলো সংখ্যা পাচ্ছি আমরা এখান থেকে সাধারণ উৎপাদক। তাহলে আমাদের কোশ্চেন নাম্বার ফোরের অঙ্কটা পর্যন্ত হয়ে গেল। কোশ্চেন নাম্বার ফাইভে কী আছে দেখতে পাচ্ছি? Two X Y, four Y Z, আর কি আছে সিক্স এক্স জেড। সিম্পলিফাই করি, two into X into Y, two into two into Y into Z, two into three into X into Z. Common কি আসছে? টু টু টু। আর কোনো কমন আসছে? এক্স, এখানে কোনো এক্স নেই, হবে না। ওয়াই, ওয়াই, বাট এখানে কমন ওয়াই নেই, কমন হবে না। তাহলে এখানে কী পাচ্ছি আমরা? মাত্র দেখতে পাচ্ছি একটি সংখ্যা কমন আসছে, সেটা কি সেটা আমরা দেখে নিচ্ছি। তাহলে লিখবো এই সংখ্যা তিনের মধ্যে সাধারণ উৎপাদক কোনটি? একমাত্র একটি সংখ্যা এখানে সাধারণ উৎপাদক আছে, সেটা কি? সেটা হলো গিয়ে টু। তাহলে আমাদের আনসারটা খুব সুন্দর বেরিয়ে গেছে যে এই সংখ্যা তিনটি সাধারণ উৎপাদক হলো টু। এবার আমরা দেখব দুইয়ের দাগে ছয়ের অঙ্কটা কী দেওয়া আছে এখানে? Eighteen X square, twenty seven X cube আর মাইনাস ফর্টি ফাইভ এক্স। এখানে আমরা কী পেতে পারি?
Two into three into three that is eighteen into x into x. এখানে কী পেতে পারি আমরা? Three into three into three into x into x into x minus three into three into five into x. তাহলে এই সংখ্যা তিনটে থেকে কমন কী কী আসছে দেখতে পাচ্ছি, এখানে দুটো তিন আছে, এখানে একটা তিন, এখানে দুটো তিন, অর্থাৎ দুটো তিন কমন পাচ্ছি, এখানে দুটো থ্রি কমন সবেতেই আছে, সকলে সবেতেই আছে। আর কি কমন আছে? এখানে দুটো এক্স, দুটো এক্স, একটা এক্স, তাহলে একটা এক্স কমন পাচ্ছি। অতএব আমরা এখানে কী পেতে পারি? আমরা দেখব যে এই অঙ্কটার মধ্যে সাধারণ উৎপাদক কী কী আছে। তো ভেরি সিম্পল অঙ্কটা লিখে নিচ্ছি আমরা। এই সংখ্যাটা সংখ্যাটা থেকে আমরা সাধারণ উৎপাদক কী কী পাচ্ছি দেখতে পেলাম কি একটা থ্রি পাচ্ছি, কী পেলাম? থ্রি। আর কি পেলাম? নাইন, তিন থেকে নয়। আর কি পেলাম? এক্স, একবার লিখবো থ্রি এক্স, একবার লিখবো নাইন এক্স। তাহলে আমরা এক দুই তিন চার পাঁচটি সাধারণ উৎপাদক এই তিনটে সংখ্যা থেকে পেলাম। নাম্বার গেল সিক্স, এবার নাম্বার সেভেন কি আছে দেখে নেবে অঙ্কটা। নাম্বার সেভেন অঙ্কটাও খুব সুন্দর অঙ্ক একটা, দেখে নিই অঙ্কটা কী বলে দেওয়া আছে এখানেতে। এখানে বলে দেওয়া আছে যে five M N, five M N, six N square L square আর seven L cube, seven L cube M square. তাহলে এটা দারুণ অঙ্ক একটা, এই দুইয়ের দাগের এটা শেষ অঙ্ক, এটা আমরা অবশ্যই করব, কোনো অঙ্কটাই বাদ দেওয়ার চেষ্টা করব না। এখানে কী পাচ্ছি আমরা সিম্পলিফাই করলে five into M into N, এটা কি পাচ্ছি two into three into N into N into L into L, seven into L into L into L into M into M. Common কি আছে? এম, এখানে এম নেই, এখানে এম আছে, এন এখানে এন আছে, এখানে এল এন নেই, এল এখানে আছে, এখানে এল নেই, ফাইভ টু, অর্থাৎ দেখতে পেলাম এই তিনটে সংখ্যার মধ্যে কোনোটাই কমন কিছু আসছে না। কিছু আসছে না মানে কি, যেহেতু এগুলো সংখ্যা অ্যালফাবেট নিউমেরিক সংখ্যা দিয়ে না সংখ্যা তৈরি করা হয়েছে, সুতরাং আমরা লিখবো এখানে যে এই সংখ্যা তিনটির সাধারণ উৎপাদক কিছু নয় মানে কিছু তো আছে, সেটা হচ্ছে গিয়ে শুধু ওয়ান। তাহলে আমাদের এই কটি সংখ্যা অঙ্কগুলো করা হয়ে গেল দুইয়ের দাগের, একের আর দুইয়ের দাগের।
তো কষে দেখি উনিশ পয়েন্ট ওয়ানের দেখবো আমরা কোয়েশ্চেন নাম্বার থ্রি কী আছে। দুটি বীজগাণিতিক সংখ্যামালা লিখি যাদের সাধারণ উৎপাদক। এক নম্বর কী আছে? X square. তো এটা অঙ্কটা আমরা শুরু করে ফেলি। তিনের দাগের ফার্স্ট অঙ্কটা কী আছে? দুটি করে আমাদের সংখ্যামালা তৈরি করতে হবে, সংখ্যামালা যেটার মধ্যে সাধারণ উৎপাদক থাকতে হবে কি এক্স স্কোয়ার। এটা আমরা নিজে বানিয়ে করতে পারবো। কি আছে? তো এটা দিয়ে সংখ্যা বানাচ্ছি, যেমন ধরো আমরা লিখতে পারি এক্স স্কোয়ার ওয়াই, এটা একটা সংখ্যা। আবার কী করতে পারি আমরা? এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে এটা সংখ্যামালা, এটা সংখ্যামালা, যার মধ্যে এক্স স্কোয়ারটা কমন, তাহলে এই অঙ্কটা হয়ে গেল। নাম্বার টু কী আছে? টু এক্স ওয়াই, এমন দুটি সংখ্যা বানাতে হবে যার মধ্যে যেন টু এক্স ওয়াই বর্তমান থাকে। তো আমরা কী লিখতে পারি? টু এক্স ওয়াই স্কোয়ার, এটা একটা সংখ্যা। আবার আমরা লিখতে পারি four X square Y square. দেখতে পাচ্ছি টু এক্স ওয়াইয়ের মধ্যেও আছে, এর মধ্যেও two to the four X Y তো আছেই, ঠিক আছে। তাহলে এই অঙ্কটাও আমাদের হয়ে গেল। নাম্বার থ্রি কী আছে? কী দেওয়া আছে? যে ফোর এ স্কোয়ার, এই সংখ্যাটা দুটি সংখ্যামালা রাশি তৈরি করতে হবে যার মধ্যে যেন থাকে। কী লিখতে পারি আমরা? ডাইরেক্ট ফোর এ স্কোয়ার লিখে দিলাম, এই একটা সংখ্যা হয়ে গেল। একটা সংখ্যা বানিয়ে লিখবো, হয়তো লিখলাম twelve A cube B square. তাহলে একটা রাশি সংখ্যা রাশি, একটা সংখ্যা রাশি, এর মধ্যে ফোর স্কোয়ারটা কমন আছেই। এটা গেল number question number one three. Number number ফোরে কী অঙ্কটা আছে? দেওয়া আছে M N plus two, M N plus two এই সংখ্যাটা আমাদের দুটো সংখ্যামালা রাশি তৈরি করতে হবে যার মধ্যে সংখ্যাটা থাকতে হবে। কী লিখতে পারি? একটা লিখতে পারি এম এন প্লাস টু, এটি সেলফ সংখ্যা এম এন প্লাস টু। আর একটা কী বানাতে পারি আমরা? Two M N plus two, two M N plus two, হয়তো এর মধ্যে এক্স ওয়াই জুড়ে দিলাম, এর মধ্যে একটা এক্স জুড়ে দিলাম, একটা সংখ্যা একটা সংখ্যা। কোয়েশ্চেন নাম্বার কোয়েশ্চেন ফাইভ দেখতে পাচ্ছি আমরা কী দেওয়া আছে এখানে। Question number five, sorry question number five হচ্ছে এখানে যদি ফোর দেওয়া আছে এটা আসলে ফাইভ হবে। X into Y plus two, এমন দুটি সংখ্যা বানাতে হবে যার মধ্যে এই সংখ্যাটা দুটি থাকবে। সেটা আমরা কী করবো এখানেতে আমরা লিখতে পারি, কী লিখবো আমরা? হয়তো লিখলাম আমরা এখানেতে।